মায়েদের চিন্তার কোনো শেষই হয় না। আর যারা নতুন মা হয়েছে তাদের তো কোনো কথাই নেই। দুই একজন বাচ্চা কিন্তু লালন পালন করলে একটু অভিজ্ঞতা হয়, কিন্তু যারা একদমই নতুন তাদের অভিজ্ঞতা থাকে 0%। আস্তে আস্তে সব কিছু অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আনাবিয়াকে টিকা দিব। সরকারি টিকাগুলোর মধ্যে আজকে লাস্ট টিকাটা পাবে। বাবুর সবগুলো টিকাই আমি টাইম টু টাইম দিয়েছি, আর লাস্ট যে টিকাটা দিব ওইটাতে আমার লেট হয়ে গিয়েছে। আর লাস্ট টিকাটা কিন্তু 1 বছর পরে পায় যারা বাবুদের টিকা দিয়েছেন। 1 বছর পর টিকাটা যেহেতু আমি খুবই মিস্টেক করে ফেলেছি, 2 মাস পার হয়ে গেল, তো আজকে কোনো প্রবলেম নেই, দেওয়া যাবে। শুরুতেই আমি হচ্ছে এখানে সিগনেচার করে নিচ্ছি, বাবুর নাম আর ফোন নাম্বার লিখে নিচ্ছি। এরপর আমাকে একটা টোকেন দিয়ে দিল। সিগনেচার করার পরে কিন্তু টোকেনটা দিবে। এখন হচ্ছে 60, মানে আমি 60 জন পরে আমি হচ্ছে আমার সিরিয়ালটা পাবো। এত সিরিয়াল। আর এই টিকাগুলো যেহেতু সরকারি টিকা, কিন্তু আমরা যেহেতু ক্লিনিকে এসে দিই, সো এখানে আমাদের 250 টাকা করে লাগে প্রত্যেকটা টিকা দিতে। তো এখানে হচ্ছে প্রথমেই আমার সিরিয়ালটা কেটে দিল। এখন আমি ওয়েট করছি, আর ভাবি আসবে, ভাবির জন্য ওয়েট করছি। আনায়া বুড়িকেও দিবে, আনাবিয়া বুড়িকেও দিব, দুজনকেই দিব আজকে। আমরা আজকে যে ক্লিনিকে এসেছি এটা হচ্ছে বনশ্রী ই ব্লক 1 নং রোড, নিবেদিতা ক্লিনিক। তো এখানে অনেক সিরিয়াল আছে, আর একজন হচ্ছে আমাকে একটা কার্ড ধরিয়ে দিল, এটা ছিল কোনো একজন গাইনি ডক্টরের। তো এরপর হচ্ছে আর টিকা দেওয়ার ফালা চলে এসেছে। এতক্ষণ ওয়েট করার পর প্রায় আধা ঘন্টা 40 মিনিটই বসেছিলাম। এরপর হচ্ছে আমাদের সিরিয়াল ছিল, আর এটা দেয় প্রতি মঙ্গলবার, যার কারণে অনেক মানুষ আসে, ভিড়, ছোট ছোট বাবু। আর আসলেই শুধু বাচ্চাদের কান্নাকাটি, সব বাচ্চারা কান্নাকাটি করে। আসলে খুবই কষ্ট মাংসের মধ্যে যখন ইঞ্জেকশনটা দিয়ে দেয়। আমি যখন আনাবিয়াকে প্রথম টিকাগুলো দিয়েছি দুই হাতে দুই পায়ে, তখন যে কত কষ্ট, কত কষ্ট, এখনও কষ্ট। আর ভাবছি যে এটাই লাস্ট, মামুনি আর তোমাকে কষ্ট দিব না। এখানে কিন্তু 250 টাকার মধ্যে যে টিকাটা দিবেন ওটার সাথে ডক্টরের সাথেও কথা বলতে পারবেন, মানে এখানে শিশু ডক্টর আছে, পাশেই চেম্বার। তো এখানে বাবুর হচ্ছে গ্যাস্ট্রিকের জন্য একটা ওষুধ নিয়ে নিলাম। এরপর আমি হচ্ছে একটু প্রেশারটা মেপে নিচ্ছি। প্রেশারটা সবসময় মাপা ভালো, যেন কম বেশি না হয়। তো প্রেশারটা আমার একদম পারফেক্ট ছিল, আমি ভাবি দুজন মিলে মেপে নিলাম। আর আনায়া বুড়িকে এর মধ্যে টিকাটা দেওয়া শেষ, আমরা দুজন একসাথে দিয়েছি, একসাথে এসেছি, অল্প কিছু টাইমের ব্যবধান। এরপর হচ্ছে প্রেশারটা মাপার সময় একটু বড় বড় করে নিঃশ্বাস ফেলতে হয়, এটা আমি মনে করি সবসময়, আমি সেটাই ট্রাই করি। এরপর হচ্ছে একটু পানি খেয়ে নিচ্ছি। পানিটা দেখেন কত সুন্দরভাবে আমরা ফিল্টার পানি খাচ্ছি। তো এই ফিল্টার পানিগুলো কিন্তু টেস্ট একটু ডিফারেন্ট, মানে অত মজা না, কিন্তু পানিটা একদম 100% পিওর। তো এরপর বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে নেক্সট দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।